হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। এবার বুবলির সব কথা শাকিবের কাছে ফাঁস করলেন ছেলে বীর। টালিউড সুপারস্টার শাকিব খান তার সাবেক স্ত্রী শবনম বুবলি ও তাদের সন্তান শেহজাদ খান বীরকে নিয়ে ভক্তদের কৌতূহল সবসময় তুঙ্গে। সম্প্রতি শোনা যাচ্ছে বীর তার মা বুবলির নানা কথা শাকিবের কাছে বলে দিয়েছেন, আর তা শুনে শাকিব নাকি রীতিমতো অবাক। শাকিব ও বুবলির সম্পর্ক এখন অতীত হলেও তাদের একমাত্র সন্তান শেহজাদ খান বীর মাঝে মধ্যেই বাবার কাছে যায়। পারিবারিক সূত্রের দাবি, সম্প্রতি বাবার সঙ্গে সময় কাটাতে গিয়ে বীর মায়ের নানা কথা বলে ফেলেছে, যা শাকিব আগে জানতেন না। বীরের সরল মুখে শোনা সেই কথাগুলো শাকিবের মনে নতুন ভাবনার জন্ম দিয়েছে। তবে সবচেয়ে আলোচিত বিষয় হলো, বীর নাকি বলেছে, মা তোমার কথা সবসময় বলে। বীরের মুখে বুবলির কথা শুনে শাকিব খান কিছুটা নীরব হয়ে যান। ঘনিষ্ঠজনরা বলছেন তিনি বিষয়টি নিয়ে খুব বেশি কথা বলেননি, তবে তার চোখে মুখে ভাবান্তর ছিল স্পষ্ট। বীরের মাধ্যমে কি শাকিব খান বুঝতে পারলেন বুবলি এখনো তাকে বলতে পারেননি, নাকি শাকিব নিজেও পুরনো কিছু স্মৃতি মনে করে আবেগপ্রবণ হয়ে পড়ছেন? এই ঘটনা যদি বুবলির কানে যায় তাহলে তিনি কি প্রতিক্রিয়া দেখাবেন? শাকিবের সঙ্গে তার সম্পর্কের যে দূরত্ব তৈরি হয়েছে তাকে ছেলের কারণে কোনোভাবে কমতে পারে? ভক্তদের মনে এখন একটাই প্রশ্ন, শেহজাদ খান বীর কি বাবা মাকে কাছাকাছি আনতে পারবে, নাকি এটি আরো নতুন নাটকের জন্ম দেবে? তো দর্শক বন্ধুরা, আপনারা এই ঘটনাটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।